চোখের রোগ আপনারা কখনো অবহেলা করবেন না। চোখে বেশ কিছু ডেঞ্জারাস অসুখ হয় এবং সেখান থেকে কিন্তু অন্ধত্ব বরণ করতে হতে পারে। যেমন বলা যায় যে গ্লুকোমা একটা চোখের অসুখ এবং এখানে চোখের ভেতরে প্রেশার কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এটা যদি আপনি অবহেলা করতে থাকেন, একসময় কিন্তু চোখটা পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। এটা কিন্তু আমরা দেখি। এছাড়া ডায়াবেটিস থেকে চোখের অনেক রেটিনাতে ক্ষতিগ্রস্ত হয় এবং চোখের রেটিনা কিন্তু নষ্ট হয়ে যায় বা চোখের রেটিনা কিন্তু খুলে আসে, যেটাকে আমরা রেটিনাল ডিটাচমেন্ট বলি। এটা হলেও কিন্তু খুব খারাপ অবস্থা হতে পারে। তো চোখের জন্য অন্তত যদি চোখে ঝাপসা লাগে, চোখে ব্যথা করে, চোখে যদি হঠাৎ করে দেখতে সমস্যা হয়, খুব দ্রুত কিন্তু ডাক্তার দেখানো উচিত। আপনি প্রাথমিক পর্যায়ে যদি এই রোগগুলো ধরতে পারেন, তাহলে কিন্তু আপনার চোখটা ভালো থাকার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু যখন এটাই অনেক অ্যাডভান্স হয়ে যাবে, তখন কিন্তু আপনি চিকিৎসা করেও সঠিক কোনো ফলাফল পাবেন না। তো আশা করি সবাই সচেতন হবেন। আপনার ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।